আড়াই হাতের কাপড়, এই দেখেন, এই দেখেন কাপড়গুলো।
এই যে টুকরা কটুক থেকে শুরু হবে,
টুকরা থাকবে সর্বনিম্ন 1 গজ থেকে শুরু করে 10 গজ।
একদম দুই মাথায় খুলে দেখাই দিবেন নাকি?
এই দেখেন দুই মাথায় দেখেন, এই যে কত বড় বড় দেখছেন, এই যে আড়াই হাত না, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে ডিজাইন, ডিজাইন বাটিক, বাটিক ডিজাইন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হালকা পাতলা ডিজাইন।
একদম দেখেন অবস্থা, কোনো কাহিনী চলবে না, যা আছে আছে। এই দেখেন একদম, এই দেখেন ডিজাইন, আরে বাটিক, আরে বাটিক, চমৎকার ডিজাইন সব থাকতেছে। এটা কিন্তু মিসপ্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু এদিক ওদিক, দুই মাথা কিন্তু খুললা দেখাই দিতেছে। এই দেখেন একদম দেখেন বড় বড় টুকরা নাকি?
এই দেখেন, এই দেখেন বড় বড় টুকরা,
এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকতেছে, মানে এক বান্ডেলে যাদের 8-10টা ডিজাইন লাগছে।
বিভিন্ন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ যে চমকপ্রদ কালার, এই দেখেন, এই দেখেন, এই যে এগুলা সব আড়াই হাত মিক্সি।
এই দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে। আড়াই হাত ভেক্সি,
এই দেখেন
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, একদম চমৎকার কালেকশন থাকতেছে।
চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন, এই দেখেন চমৎকার কালেকশন, এই দেখেন এটা দুই হাত, এই দেখেন কালারগুলো সব দিয়া থাকতেছে।
দেখেন এটা দুই হাত, এটা দুই হাত। এই দেখেন সব দুই হাত থাকতেছে একদম।
এই দেখেন চমকপ্রদ জরি, ও চমকপ্রদ পঞ্চাশ, এই দেখেন জরি করা থাকে, দেখেন এটা পাবেন।
দেখেন বড় বড় থাকতেছে ভাই, চমৎকার কিন্তু থাকতে। দেখেন এগুলি জরি করা কিন্তু একদম জরি থাকতেছে একদম। এটা কি প্রবলেম? এই দেখেন এরকম একটু খোলেন না, খুলে দেখেন, খুলে দেখেন, খুলে দেখেন।
যারা নাকি বেশি কাপড় নিবে তাদের জন্য এগুলো অফার দিয়ে দিই।
এই দেখেন একবারে টুকরা কটুক থেকে শুরু হবে,
এই দেখেন একবারে টুকরার শুরু 1 গজের থেকে 20 গজ, 1 গজের থেকে 20 গজ, হ্যাঁ হ্যাঁ 20 গজ পর্যন্ত টুকরা থাকে।
এক গজ থেকে 20 গজ পর্যন্ত থাকবে, কোনো সমস্যা নাই এক বান্ডিলে।
হ্যাঁ হ্যাঁ যারা নাকি হ্যাঁ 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 চমকপ্রদ কালার, চমকপ্রদ কালার দেখেন, এই দেখেন, এই যে একটা বান্ডেল একই কালার একটা 35 টাকা মাত্র আনলাম, ফ্রেশ, একবারে ফ্রেশ।
এই যাদের অনেকগুলি কালার দরকার নাকি, এটা হলো থাকতেছে কিন্তু একদম। দেখেন দারুন কালেকশন থাকবে একদম, এক কালারই পুরোটা নাকি, এক কালারই পুরোটা একদম একদম। এটা কি ফ্রেশ নাকি? একবারে একবারে 10 গজ 20 গজ
হ্যাঁ 10 20 গজ, এই যে 20 গজি থান মাত্র রোল থেকে কেটে আনছি শোরুম, হ্যাঁ শোরুম থেকে কেটে আনছি, এগুলো আজকে ভিডিওতে দেখাই।
মাত্র রুল থেকে কাটা,
60 গজি রোল থেকে কেটে কেটে দেবো, 20 গজ করে 10 গজ করে।
একদম ফ্রেশ, একদম দেখেন একবারে ইনটেক ফ্রেশ, একদম চমৎকার কিন্তু দেখেন।
এই ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, এই দেখেন এটা আড়াই হাতের।
এটা আড়াই হাতের, এই দেখেন চমৎকার। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
হ্যাঁ জুয়েল ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আজকে বলে নতুন নতুন কালেকশন তুলছেন নাকি, আর অফার বলে আছে নাকি আজকে?
হ্যাঁ ভাই আজকে নতুন অফার দিচ্ছি, আড়াই হাতের দামে দুই হাতের দামে আড়াই হাত দিয়ে দিতেছি, আড়াই হাত পাইবো।
মানে দুই হাতের দামে আড়াই হাতও পাইবো, মানে আড়াই হাত যা দুই হাতও তাই একই দাম, বলেন কি ভাই?
হ্যাঁ আড়াই হাত দুই হাতও তাই একই দাম। হ্যাঁ ভাই
আচ্ছা আজকে তো ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে দোকানে যারা আসতেছে তারা কিভাবে আসবে একটু ঠিকানাটা বলেন।
আমাদের দোকানটা হলো মাধবদী গরুহাটা সিএনজি স্টেশনের সামনে থেকে আইসা বুসরা থ্রি পিসের সাথে আমার এই দোকানটা, রাধা গোবিন্দ বস্ত্রালয়।
জি জি, আচ্ছা আচ্ছা। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে?
তাদের জন্য আমরা 64 জেলায় সুন্দরবন, জননী, করতোয়া, AJR, USB, সদাগর, বিভিন্ন কোরিয়ার সার্ভিসে কন্ডিশনে দিতেছি, সারা বাংলাদেশ অনলাইনে আমরা কাপড় দিচ্ছি।
মানে ভিডিও কলে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে। আচ্ছা আজকে স্টার্টিং প্রাইস কত থাকবে?
আজকে স্টার্টিং প্রাইস 35 টাকা থেকে শুরু, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা থেকে শুরু। আর এখন শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো আজকে আড়াই হাতের কাপড় দিয়ে, আড়াই হাতের কাপড় দুই হাতের দামে দিয়ে দেবো।
আড়াই হাত, মানে আড়াই হাত আজকে দুই হাতের দামে থাকবে।
দেখেন এই যে, হ্যাঁ আড়াই হাতের দামে কাপড় দুই হাতের দামে দিয়ে দেবো আড়াই হাতের কাপড়।
একটু
এই দেখেন, এই দেখেন কাপড়গুলো, টুকরা থাকবে সর্বনিম্ন 1 গজ থেকে শুরু করে 10 গজ,
এই যে টুকরা কটুক থেকে শুরু হবে, এক গজ থেকে শুরু করে 10 গজের ভিতরে থাকবে নাকি?
10 গজ, হ্যাঁ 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 1 গজ থেকে শুরু করে 10 গজের ভিতরে।
আচ্ছা একটু খুলা মুলা দেখাই দিবেন একবারে।
এই দেখেন আড়াই হাতের কাপড়গুলা, একটা খুললা বহরটা দেখাইতেছি, দেখেন এই যে কত বড় কাপড়টা দেখাই বহর।
এই দেখেন মানে দুই হাতের দামে আড়াই হাত,
এই দেখেন, হ্যাঁ দুই হাতের দামে আড়াই হাত দিয়ে দিব আজকে।
একদম দুই মাথায় খুলে দেখাই দিবেন নাকি?
এই দেখেন দুই মাথায় দেখেন, এই যে কত বড় বড় দেখছেন, এই যে আড়াই হাত না, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে ডিজাইন, ডিজাইন বাটিক, বাটিক ডিজাইন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হালকা পাতলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চমক দিয়ে দেবো আজকে, চমক।
একদম দেখেন অবস্থা, কোনো কাহিনী চলবে না, যা আছে আছে। এই দেখেন একদম, এই দেখেন ডিজাইন, আরে বাটিক, আরে বাটিক, চমৎকার ডিজাইন সব থাকতেছে। এটা কিন্তু মিসপ্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু এদিক ওদিক থাকবে আর কি। এই দেখেন চমৎকার থাকতেছে,
আড়াই হাতের কাপড় দুই হাতের দামে দিয়ে দেবো,
আড়াই হাতের কাপড় দুই হাতের দামে থাকবে নাকি?
দুই হাতের দামে থাকবে। হ্যাঁ এটা একটা ডিজাইন আড়াই হাতের, আড়াই হাতে দুই হাতের দামে দিয়ে দেবো।
বান্ডেল নাকি? আড়াই হাতের দুই হাতের দামে দিয়ে দিবেন আজকে, মানে আড়াই হাত থাকতেছে আজকে দুই হাতের দামে।
হ্যাঁ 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 দেখেন দুই হাতের দামে, এই দেখেন ডিজাইন,
এই দেখেন দুই মাথা কিন্তু খুললা দেখাই দিতেছে। এই দেখেন একদম দেখেন বড় বড় টুকরা নাকি?
এই দেখেন, এই দেখেন বড় বড় টুকরা,
এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকতেছে, মানে এক বান্ডেলে যাদের 8-10টা ডিজাইন লাগে নাকি?
বিভিন্ন ডিজাইন, হ্যাঁ হ্যাঁ 8-10টা ডিজাইন। এই দেখেন, এই দেখেন ডিজাইন।
এই দেখেন এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হবে?
সর্বনিম্ন টুকরা এক গজের থেকে শুরু, হ্যাঁ হ্যাঁ এক গজ থেকে 10 গজ, এক গজ থেকে 10 গজ।
এক গজ থেকে শুরু হবে নাকি? এক গজ থেকে 10 গজ পর্যন্ত থাকবে,
কিছু বডির কাপড় থাকবে, অন্যার কাপড় থাকবে, এরকম কাপড় থাকবে।
ওড়নাও থাকবে। এই দেখেন চমৎকার।
এই দেখেন চমৎকার।
এটার দাম কত দিতেছেন দাদা?
শুধু আপনার 40 টাকা, মাত্র 40।
মাত্র 40। মানে দুই হাতের দামে আড়াই হাত পাইতেছে, আড়াই হাত ভেক্সি বয়েল মাত্র 40 টাকা।
আড়াই হাত, আড়াই হাত পাইতেছে মাত্র 40 টাকা। হ্যাঁ হ্যাঁ এই যে চমকপ্রদ কালার, এই দেখেন, এই দেখেন, এই যে মাত্র 40, এই দেখেন মাত্র 40।
বলেন কি দাদা, একদম মাত্র 40 সব থাকতেছে। এই দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে, মাত্র 40। আচ্ছা আচ্ছা, এই যে এগুলি সব আড়াই হাত ভেক্সি, ভেক্সি বয়েল থাকতেছে, আড়াই হাত ভেক্সি বয়েল থাকবে কিন্তু দেখেন।
আড়াই হাতের কাপড়, এগুলা সব আড়াই হাত বেক্সি, ফ্লেক্সিবল শুধু, হ্যাঁ হ্যাঁ বেক্সি। এই দেখেন শুধু 40, বান্ডেল বান্ডেল থাকতেছে।
এই দেখেন এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে একদম, মানে যার যে ডিজাইন লাগবে বান্ডেল লাগবে নিতে পারবে নাকি?
দেখেন কালার, যার যে ডিজাইন লাগবে, হ্যাঁ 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 যার যে ডিজাইন থাকবে।
আচ্ছা এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে,
এই দেখেন চমৎকার থাকতেছে কালার, এই দেখেন কালার, চমৎকার কালার থাকতেছে।
চমৎকার কালার থাকতেছে, দারুন।
আড়াই হাতের দামে দুই হাতের কাপড়, যে আরে দুই হাতের দামে দিয়ে দিতেছি, দুই হাতের দামে আড়াই হাতের কাপড় পাইতেছে, দুই হাতের দামে।
আড়াই হাতের দামে দুই হাতের কাপড়। এই দেখেন আড়াই হাত পাইতেছে দুই হাতের দামে, মানে আগে দুই হাতের দামই এটা ছিল, এখন আড়াই হাতেই 40 টাকা দিয়ে দিতে।
হ্যাঁ দুই হাতের আগে, হ্যাঁ হ্যাঁ এখন 40 টাকা। হ্যাঁ দেখেন, এই দেখেন, এই দেখেন কাপড়,
আচ্ছা এই দেখেন অবস্থা একদম খা খা ডিজাইন সব থাকতেছে।
এই যে ডিজাইন গুলো দেখেন, এই ডিজাইন চমকপ্রদ ডিজাইন, চমকপ্রদ ডিজাইন, এই চমকপ্রদ ডিজাইন মাত্র 40, মাত্র 40।
এই দেখেন, আরে ডিজাইন দেখেন একদম মাত্র 40, মাত্র 40।
এই দেখেন বান্ডেল আড়াই হাতের, আড়াই হাত মাত্র 40 টাকা।
এই দেখেন বান্ডেল আড়াই হাত মাত্র 40 টাকা।
এই দেখেন আড়াই হাত মাত্র 40, আড়াই হাত, আড়াই হাত মাত্র 40,
এই যে আড়াই হাত মাত্র 40। এই যে আড়াই হাত মাত্র 40। আচ্ছা মাত্র 40 টাকায় থাকতেছে নাকি?
মাত্র 40 টাকা থাকতেছে আড়াই হাত, যার যেরকম লাগে।
যার যেরকম লাগে। এই দেখেন চমৎকার সব ডিজাইনার বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ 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 ফুল বান্ডেলটাই নিতে হবে।
এগুলি ফুল বান্ডেলটাই নিতে হবে নাকি? মানে যার যেটা পছন্দ হবে ওই বান্ডেলটা নিতে হবে, মানে এটা কোনো ভাঙ্গা বেচা হয় না, নিতে হলে পুরাটাই নিতে হবে।
হ্যাঁ ওই বান্ডেলটা নিতে হবে, ভাঙ্গা বেচা হবে না, পুরাটা নিতে হবে।
100 গজ থাকলে 100, 200 গজ থাকলে 200, 300 গজ থাকলে 300 গজ নাকি?
হ্যাঁ এভাবে নিতে হবে। হ্যাঁ পুরা বান্ডেলে যা থাকে,
পুরা বান্ডেলে যা থাকবে একদম। এই দেখেন চমৎকার সব ডিজাইন থাকতেছে কিন্তু একদম বান্ডেল বান্ডেল।
এই যে বান্ডেল বান্ডেল
এই যে একদম বান্ডেল বান্ডেল থাকতেছে কিন্তু দেখেন, এই যে একদম বান্ডেল আর বান্ডেল।
বান্ডেল আর বান্ডেল, দুই হাত আড়াই হাতের কাপড় অফার।
আচ্ছা আচ্ছা, তারপর দুই হাত, দুই হাত দেখেন, এই যে
তারপর দেখেন দুই হাতের কাপড়, এই যে দুই হাত, দুই হাতে দেখেন, এই দেখেন
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, একদম চমৎকার কালেকশন থাকতেছে।
চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। এই দেখেন চমৎকার কালেকশন।
দেখেন এটা দুই হাত, এটা দুই হাত থাকতেছে।
এই দেখেন এটা দুই হাত। এই দেখেন এটা দুই হাত থাকতেছে, রং ক্যাশ গ্যারান্টি থাকতেছে।
রং কস গ্যারান্টি থাকবে তো, রং কস গ্যারান্টি থাকতেছে।
এই দেখেন রং, এই দেখেন এই সব দুই হাত।
সব দুই হাত, সব দুই হাত থাকতেছে।
হ্যাঁ সব দুই হাত।
দেখেন এই দেখেন সব দুই হাত থাকতেছে, একদম
দেখেন দেখেন কালারগুলো সব দুই হাত থাকতেছে। এই দেখেন চমকপ্রদ কালার, চমৎকার কালেকশন।
একদম চমৎকার সব কালেকশন থাকতেছে। মাত্র কত?
মাত্র মাত্র অফার, যারা নাকি All Vlogs থেকে আসে 4 বান্ডেল নিলে শুধু 37 টাকা, মাত্র 37, দুই হাত।
মাত্র 37, দুই হাত। এই যে জরি প্রিন্টারও থাকতেছে মাত্র 37।
হ্যাঁ হ্যাঁ মিনিমাম 4 বান্ডেল নিতে হবে, 4 বান্ডেল, 4 বান্ডেল 37 টাকা মাত্র, মাত্র 37।
মিনিমাম চার বান্ডেল নিতে হবে, মাত্র 37 টাকা, মাত্র 37।
দেখেন কালার চমকপ্রদ, হ্যাঁ মাত্র 37।
এই যে এগুলি মাত্র 37,
এই দেখেন মাত্র 37, জরি প্রিন্টের সব সব 37।
মাত্র 37। জরি প্রিন্ট টরি প্রিন্ট যা থাকবে সব 37, প্রিন্টও 37, জরি প্রিন্টও 37, একই দাম,
এই দেখেন প্রিন্টও 37, জরিও হ্যাঁ একই দাম, একই দাম অফার।
একই দাম থাকতেছে। দেখেন এই দেখেন জরি প্রিন্ট মাত্র 37।
হ্যাঁ একই দাম থাকতেছে। জরি প্রিন্ট মাত্র 37। দেখেন চমকপ্রদ জরি, ও চমকপ্রদ, 50 টাকার কাপড়।
এই দেখেন বড় বড় থাকতেছে ভাই, চমৎকার কিন্তু থাকতেছে। এই দেখেন এগুলি জরি করা কিন্তু একদম জরি থাকতেছে একদম।
এই দেখেন জরি করা থাকে, দেখেন।
আচ্ছা এই দেখেন,
হ্যাঁ এই দেখেন, এই চমকপ্রদ ডিজাইন, চমকপ্রদ design, bundle by bundle.
এই দেখেন চমৎকার কালেকশন থাকছে। bundle by bundle নিতে হবে নাকি?
হ্যাঁ বান্ডেল বাই বান্ডেল মাত্র 37,
মাত্র 37। মোবাইল তো দাদা এই পুরা স্ট্রাইক থাকতেছে মাত্র 37 টাকা নাকি?
মাত্র 37 টাকা, মাত্র 37 টাকা।
এই যে bundle bundle,
দেখেন bundle bundle minimum 4 bundle নিতে হবে, মিনিমাম 4 বান্ডেল।
এই দেখেন একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে।
এই দেখেন, এই দেখেন colour, বান্ডেল বাই বান্ডেল।
এই দেখেন bundle by bundle নাকি? যার যেরকম লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই দেখেন যার যেরকম লাগবে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নাই। দেখেন চমকপ্রদ ডিজাইন।
এই দেখেন যার যেরকম লাগবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ প্রাইসটা মাত্র 37।
এই পুরা স্ট্রাইক থাকতেছে মাত্র 37 নাকি? ওকে
এই দেখেন
দাদা, তারপর কি দাদা?
তারপর দেখাইতেছে আপনার একটা অফার দিয়ে দিলাম 35 টাকা গজ থেকে ভয়েলের কাট পিস।
ভয়েল 35।
হ্যাঁ এটা একটা পবলিন, এটা পবলিন।
এটা কি প্রবলেম? এই দেখেন এরকম একটু খোলেন না, খুলে দেখেন, খুলে দেখেন, খুলে দেখেন।
যারা নাকি বেশি কাপড় নিবে তাদের জন্য এগুলো অফার দিয়ে দেবো।
এই দেখেন একবারে টুকরা কটুক থেকে শুরু হবে,
এই দেখেন একবারে টুকরার শুরু এক গজের থেকে 20 গজ, এক গজের থেকে 20 গজ।
এক গজ থেকে 20 গজ পর্যন্ত থাকবে, কোনো সমস্যা নাই এক বান্ডিলে।
হ্যাঁ হ্যাঁ 20 গজ পর্যন্ত টোকা থাকবে। হ্যাঁ হ্যাঁ যারা নাকি হ্যাঁ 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 এটা হলো পবলিন, পবলিন পবলিন থাকতেছে।
এই যাদের অনেকগুলি কালার দরকার নাকি, এটা হলো প্রবলেম, এটা হলো প্রবলেম থাকতেছে। প্রবলেম কত দিতেছেন?
পবলিন দিতেছে আপনার অফার দিয়ে দিতেছি আজকে অফার 38 টাকা।
38, অনলি 38।
হ্যাঁ হ্যাঁ অনলি 38।
এই যে এরকম প্রবলেমের বান্ডেল থাকবে, মানে যার যেরকম মাত্র 38।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ মাত্র 38।
এই দেখেন মাত্র 38 টাকা থাকবে কিন্তু, দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে।
দেখেন মাত্র 38 টাকা থাকতেছে, মাত্র 38। বলুন আজকে আরেকটা অফার ভয়েল দিতেছি শুধু 35 টাকা, ভয়েল শুধু 35।
এই দেখেন ভয়েল শুধু 35, ভয়েল শুধু 35 থাকবে নাকি?
দেখেন কালারগুলো, ভয়েল শুধু 35 টাকা। হ্যাঁ দেখেন, দেখেন ভয়েল সাথে শুধু 35।
ভয়েল শুধু থাকতেছে 35। এই দেখেন চমৎকার কালেকশন, কালারের গ্যারান্টি থাকবে তো ভাই, একটা কষ উঠবে না।
কালার দেখেন চমকপ্রদ কালার, চমকপ্রদ কালার গ্যারান্টি থাকবে, একটা কষ উঠবে না কালার, একটা কষ উঠবে না। এই দেখেন, এই দেখেন চমকপ্রদ কালার, চমকপ্রদ কালার দেখেন।
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু, একদম দেখেন দারুণ কালেকশন থাকতেছে কিন্তু একদম মাত্র 35, মাত্র 35।
এই দেখেন দারুণ কালেকশন। হ্যাঁ মাত্র 35। এই দেখেন মাত্র 35। এই দেখেন কালারগুলো মাত্র 35 অফার।
এই দেখেন মাত্র 35, অফার একদম পাগলা অফার থাকবে আজকে
হ্যাঁ পাগলা অফার, যারা নাকি All Vlogs থেকে বেশি কাপড় যারা নেবে পাইকারি, পাইকারি মিনিমাম 4 বান্ডেল মাত্র 35।
পাইকারি। এই দেখেন মাত্র 35, এই জায়গায় যা আছে 35 আর 35 আর 38, 35 টাকা হলো ভয়েল, প্রবলেম হলো 38।
হ্যাঁ, 35, 38। হ্যাঁ, 35, 38। আর 38 টাকাগুলো, হ্যাঁ, এই দেখেন, এই দেখেন পবলিনটা, চমকপ্রদ কালার, চমকপ্রদ কালার।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম দেখেন,
এই দেখেন, এই যে কালার, মাত্র 35, মাত্র 35 টাকা আজকে, আজকে অফার 35 টাকা থেকে, শুধু 35, কথা হবে না, 35।
মাত্র 35, মাত্র 35, শুধু 35, কোনো কথা হবে না, 35 একদম দেখেন।
দেখেন, শুধু 35, শুধু 35, শুধু 35 টাকা থেকে।
এই দেখেন শুধু 35, শুধু 35 টাকা থাকবে একদম,
এই দেখেন আনাম বান্ডেল সহ, এই যে একটা বান্ডেল, একই কালার একটা, 35 টাকা, শুধু 35 টাকা।
একদম এক কালারই পুরোটা নাকি, এক কালারই পুরোটা একদম, শুধু 35 টাকা থাকবে।
দেখেন, এই দেখেন, শুধু 35 টাকা।
এই দেখেন এগুলি শুধু 35 টাকা থাকবে, সম্পূর্ণ 35 টাকা থাকতেছে একদম বান্ডেল বান্ডেল নাকি।
দেখেন কালারগুলি দেখেন, সম্পূর্ণ 35, ডিপ কালার সব, একদম বান্ডেল বান্ডেল।
ওকে দাদা
জুয়েল ভাই দেখেন, এই যে দুই হাতের রোলের কাপড় এই মাত্র আনলাম, ফ্রেশ, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
একদম, এটা কি ফ্রেশ নাকি? একবারে একবারে ফ্রেশ।
দেখেন কালারগুলা, এই দেখেন কালার,
আচ্ছা একটু দেখা দেন, 11 গজ, 10 গজ, 20 গজ,
হ্যাঁ 10 20 গজ, এই যে 20 গজি থান, মাত্র রোল থেকে কাটতে আনছি শোরুম, হ্যাঁ শোরুম থেকে কাটতে আনছি, এগুলো আজকে ভিডিওতে দেখাই দিই।
মাত্র রুল থেকে কাটা। এই দেখেন চমৎকার থাকে।
দেখেন কালার, দেখেন কালার, একবারে ইনটেক রোল থেকে 60 গজি রোল, এগুলা নিতে পারবো শুধু 55 টাকা।
এগুলি কত করে দিতেছেন? শুধু 55 টাকা,
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্রেশ রোল, 60 গজি রোল থেকে কেটে কেটে দেবো, 20 গজ করে, 10 গজ করে, এই কাট পিস না কিন্তু, হ্যাঁ একবারে, একবারে ইনটেক ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম দেখেন 55, একবারে ইনটেক ফ্রেশ, 55 টাকা থাকতেছে।
এই দেখেন কালার, হ্যাঁ একবারে 55 টাকা শুধু।
এই দেখেন ডিজাইন একদম চমৎকার কিন্তু থাকতেছে।
এই দেখেন ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, এই দেখেন শুধু 55, এইগুলা যা আছে শুধু 55।
এই দেখেন 55, এই যে এগুলি যা আছে সব 55। আচ্ছা তারপর কি থাকতেছে দাদা?
তারপর থাকতেছে বেক্সি অয়েল, বেক্সি, বেক্সি আড়াই হাত, বেক্সি আড়াই হাত।
বেক্সিকে 2.5 হাত ডিজিটাল,
এই দেখেন কত বড় বহর, এই দেখেন এটা আড়াই হাতের, এই দেখেন ডিজিটাল প্রিন্টের, শুধু আড়াই হাতের 80 টাকা কাপড়, শুধু 65 টাকা, শুধু 65, ইনটেক, একবার ইনটেক, শুধু 65, শুধু 65, আড়াই হাতের বেক্সি, হ্যাঁ ডিজিটাল শুধু 65, শুধু 65 বেক্সি বয়েল, হ্যাঁ বেক্সি বয়েল শুধু 65 থাকবে।
একদম দেখেন এটা 2.5 হাতের। এই দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্টের, এই যে ডিজাইন, শুধু 65, ইনটেক শুধু 65, শুধু 65 টাকা থাকবে। ডিজিটাল থাকতেছে শুধু 65, শুধু 65 থাকবে নাকি? বেক্সি বয়েল শুধু 65 থাকবে, শুধু 65 টাকা থাকে।
হ্যাঁ দেখেন ডিজিটাল শুধু 65, চমৎকার ডিজাইন, এই দেখেন ডিজাইন, আনকমন ডিজাইন, এই দেখেন, এই যে শুধু 65 টাকা, হ্যাঁ শুধু 65 টাকা, ইনটেক থান সহ।
এই দেখেন চমৎকার সব ডিজাইন, এই দেখেন আনকমন সব ডিজাইনগুলি নাকি, একদম দেখেন আনকমন সব ডিজাইন থাকতেছে একদম,
এই দেখেন ইনটেক সহ শুধু 65, 80 টাকার কাপড় শুধু 65 টাকা, শুধু 65 টাকা।
একদম দেখেন শুধু 65, শুধু 65 টাকা। এই দেখেন চমৎকার, মাত্র 65।
এই দেখেন মাত্র 65। এই দেখেন এক কালার থান কাপড়, থান কাপড় দেখেন একবারে ইনটেক, একবারে ইনটেক।
এক কালার কি থান, এক এই যে একবারে ইনটেক থাকবে।
এই দেখেন এইটা পবলিন, শুধু পবলিন, পবলিন আছে বয়েল আছে, পবলিন বয়েল একই অফার দিয়ে দিলাম শুধু 52 টাকা, শুধু 52।
এটা ভয়েল না প্রবলেম? এটা প্রবলেম। প্রবলেম কত করে? শুধু 52। ভয়েল প্রবলেম যেটাই নেক 52, যেটাই নেবেন।
হ্যাঁ বয়েল পবলিন যেটা নেবেন একই রেট, একই রেট, একবারে ইনটেক, একবারে ইনটেক, কালারের শেষ নাই, বহুত কালার আছে, বহুত কালার।
এই দেখেন কালার, এই দেখেন কালার, কালারের শেষ নাই একদম দেখেন, এক বহুত কালার থাকতেছে একদম।
এই দেখেন আনাম পেড়ি এই মাত্র আনলাম, এই মাত্র আমার মেল থেকে আইছে, এই শুধু 52, একদম ফ্রেশ, শুধু 52 টাকা, শুধু 52 টাকা।
এই যে এরকম পেডি বে পেডি থাকবে, শুধু 52, একদম ফ্রেশ, মাত্র 52 টাকা থাকবে, শুধু 52 টাকা থাকবে। দেখেন এই দেখেন অনলি 52, অনলি 52।
দেখেন, এই দেখেন অনলি 52, অনলি 52 টাকা।